বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে ডিম ছাড়ানোর এমন একটি সহজ পদ্ধতি শেয়ার করব যেটা আপনারা সেকেন্ডেই কিন্তু 100-রও বেশি ডিম ছাড়িয়ে নিতে পারবেন। কিংবা আপনারা কি টুথপেস্টের এই ধরনের খালি প্যাকেট এর মাধ্যমে কখনো শাড়ি জামা কাপড় রেখে দেখেছেন? চলুন তাহলে ছোট ছোট উপকারী টিপসগুলি আমরা দেখে নিই। বন্ধুরা, প্রথম যে টিপসটি আমি শেয়ার করছি, এখানে দেখুন আমি একটি পাত্র নিয়ে নিয়েছি। পাত্রের মধ্যে এখানে আমি নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণ হোয়াইট ভিনিগার, তারপর এখানে আমি নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণ টুথপেস্ট। দেখুন কি করব, খুব ভালো করে, আর আমি নিয়ে নিলাম 1 চামচ পরিমাণ বেকিং সোডা। তিনটে উপকরণ আমাদের খুব ভালো করে এরকম ধরনের একটি মিশ্রণ তৈরি করে নিতে হবে। খুব একটা পাতলাও না, খুব একটা ঘনও না। আমাদের হাঁটুতে কিংবা গোড়ালিতে দেখা যায় এরকম কালো দাগ হয়ে যায়, আর যেটা ভীষণ বাজে লাগে, সহজে কিন্তু উঠতেই চায় না। তাই এরকম একটি মিশ্রণ আপনারা তৈরি করে 10 মিনিটের জন্য খুব ভালো করে এইভাবে লাগিয়ে রেখে দেবেন। 10 মিনিট পর যখন হালকা শুকিয়ে যাবে, তারপর কি করতে হবে, এইভাবে আঙুলের সাহায্যে খুব ভালো করে এইভাবে ডলতে থাকুন। দেখবেন আপনার যে কড়া পড়ে যায় না, সেই কড়াটা কিন্তু ধীরে ধীরে একেবারে আবছা হয়ে যাবে। প্রথম দিন ইউজ করেই দেখবেন 60%-এর মতো আপনাদের পরিষ্কার হয়ে গেছে, কড়া উঠে যাবে। গ্যারান্টি দিয়ে বলছি, অবশ্যই অ্যাপ্লাই করে দেখবেন। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের ক্লিপগুলো থাকে না বন্ধুরা, এই ধরনের ক্লিপগুলো যখন পুরনো হয়ে যায়, কোনো কাজে ব্যবহার করি না, জং ধরে যায়, তা আমরা এরকম একটি অসাধারণ কাজে ইউজ করতে পারি। কি কাজে? সবার প্রথমে দুটো চামচ নিয়ে নিয়েছি। এখানে ক্লিপের আংটার মধ্যে চামচটাকে এইভাবে দেখুন আমি আটকে দিলাম। তারপর কি করব, সেলুটেপ নিয়ে নেব। সেলুটেপের সাহায্যে খুব ভালো করে এটাকে কিন্তু টাইট করে এইভাবে আমাদের আটকে রাখতে নিতে হবে। দেখুন একটু ভালো করে আটকে নিলে অনেক দিন কিন্তু আমরা এটা ইউজ করতে পারবো। এর জন্য আমি খুব ভালো করে টাইট করে এটাকে এইভাবে আটকে নিলাম। এটা কিন্তু এক ধরনের চিমটা তৈরি হয়ে গেল। আমরা কি কি কাজে এটাকে ইউজ করতে পারবো চলুন দেখে নিই। অনেক সময় মাছ ভাজতে গেলে আমাদের দেখা যায় উল্টাতে গেলে বারবার আমাদের খুন্তিতে অসুবিধা হয়, স্লিপ কাটতে থাকে। এটার সাহায্যে দেখুন কত সুন্দরভাবে আপনারা মাছ এইভাবে ধরে উল্টাতে পারবেন। এমনকি কোনো রকম পকোড়া টকোড়া ভাজতে গিয়ে তুলতেও আপনাদের খুবই সুবিধা হবে, কোনো রকম অসুবিধা হবে না। তাহলে চলুন এটার পরের টিপসটি দেখে নিই। আমরা যখন গরম ডিম সেদ্ধ করে এইভাবে চামচ দিয়ে ডিম তুলতে গেলে বারবার ডিমটা হয়তো চামচের থেকে পড়ে যায়, হাত দিয়েও তো তোলা যায় না কারণ ডিমটা গরম থাকে। সেক্ষেত্রে এই ধরনের চামচ দিয়ে একটি চিমটা বানিয়ে নেবেন, সেটার সাহায্যে দেখুন কত সহজেই গরম জলের থেকে আমরা ডিমগুলোকে তুলে নিতে পারছি। আর এইভাবে ডিম তুললে আমাদের চামচের থেকে বারবার ডিমগুলোও পড়ে যাচ্ছে না। তাহলে এই ছোট্ট টিপসটি বন্ধুরা আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন, আশা করছি আপনাদেরও অনেক কাজে লাগবে। রুটি ভাজার ক্ষেত্রে রুটিটাও ওলট পালট করতে পারবেন।
পরের যে টিপসটি শেয়ার করছি বন্ধুরা, ডিম ছাড়ানোর এমন সহজ পদ্ধতি শেয়ার করব যার ফলে আপনারা সেকেন্ডেই ডিমের খোসা ছাড়িয়ে নিতে পারবেন। এমনকি ডিমটা আপনারা যখন ছাড়াবেন ডিমটা একটু ভাঙবে না। সামান্য পরিমাণ সেলুটেপ ডিমের মধ্যে এইভাবে খুব ভালো করে ডিমের গায়ে লাগিয়ে নিন। তারপর কি করবেন, ডিমটাকে হাতের তালুতে রেখে কোথাও এইভাবে একটু ডলে নিন। এতে দেখবেন ডিমের খোসা আলগা হয়ে যাবে। যেই আপনারা সেলুটেপটা এইভাবে আলতো করে খুলতে যাবেন না, ডিমের খোসা দেখুন কত সহজেই সেলুটেপের সঙ্গে উঠে আসছে। আর এইভাবে ডিমের খোসা যদি ছাড়ান দেখবেন ডিমের খোসা খুব সহজেই ছেড়ে যাবে, এমনকি আপনাদের ডিমটা পুরো কিন্তু গোটা থাকবে, একটু ডিমও ভাঙবে না, আর অল্প সময়ের মধ্যে ডিমটা ছাড়ানো হয়ে যাবে। পরের যে টিপসটি, আমরা এরকম ধরনের কন্টেনারের মধ্যে অনেক সময় ফ্রিজের মধ্যে লঙ্কা রেখে দিই, কিন্তু এইভাবে লঙ্কা রাখলে বন্ধুরা লঙ্কাগুলো পচে যায়। কারণ দেখুন লঙ্কার বোটাগুলো যদি না ছাড়ানো হয় লঙ্কা কিন্তু বোটার থেকে বেশি পরিমাণে পচতে শুরু করে। তাই অবশ্যই লঙ্কা রাখার আগে কি করবেন, লঙ্কার বোটাটাকে খুব ভালো করে পরিষ্কার করে বেছে নিয়ে তারপর লঙ্কা রাখবেন। আর এটাতে রাখলে ফ্রিজে কিন্তু অনেকটা জায়গা লাগে। তাই এরকম যদি একটি বোতল নিয়ে নেন, বোতলটার ওপরের অংশ দেখুন কেটে নিয়েছি, দুই ভাগ করে নিয়েছি। এবার এই বোতলটার মধ্যে লঙ্কাগুলোকে ভরে নেওয়ার পর আমি বোতলের অংশটাকে এইভাবে নিচের অংশে ঢুকিয়ে দিলাম। দেখুন কত সুন্দর অল্প জায়গার মধ্যে আমি কতগুলো লঙ্কা রাখতে পারলাম। ফ্রিজে রাখলেও লঙ্কাগুলো তাজা ফ্রেশ থাকবে 15 থেকে 20 দিন, এমনকি লঙ্কাগুলো নষ্ট হবে না। পরের যে টিপসটি বন্ধুরা, টমেটো নিয়ে। বন্ধুরা আমরা অনেক সময় টমেটো ফ্রিজের মধ্যে রেখে দিলে টমেটোটা দেখা যায় বোটার অংশ থেকে পচতে শুরু করে, বেশি দিন ভালো থাকে না। তাই কিভাবে আমরা টমেটোটাকে রেখে দিলে বন্ধুরা টমেটোটা আমরা 2 থেকে 3 মাস স্টোর করে ফ্রিজের মধ্যে রাখতে পারবো, এমনকি একটি টমেটো আমাদের বন্ধুরা পচবে না। এর জন্য না ছোট্ট একটু কাজ করতে হবে, কারণ টমেটো প্রথমেই বললাম বোটার অংশ থেকে কিন্তু টমেটো পচতে শুরু করে। তাই বোটার অংশে সামান্য পরিমাণ যদি আমরা সেলুটেপ এইভাবে লাগিয়ে দিতে পারি, দেখুন আমি খুব ভালো করে এইভাবে সেলুটেপটাকে লাগিয়ে দিচ্ছি বোটার অংশে। এর ফলে বোটার অংশটার মধ্যে হাওয়া বাতাস ঢুকতে পারবে না, একেবারে এয়ারটাইট থাকবে। এমনকি এইভাবে আমরা যদি রেখে দিই টমেটোটাকে, তাহলে কিন্তু কোনো কন্টেনারের মধ্যে টমেটোটা আমরা ফ্রিজের মধ্যে মিনিমাম 3 মাস পর্যন্ত যদি স্টোর করে রাখি, একটি টমেটো আমাদের পচবেও না, নষ্টও হবে না। চলুন তাহলে বন্ধুরা আমরা পরের টিপসটি আমরা দেখে নিই। পরবর্তী যে টিপসটি, আমরা যখন বাজার থেকে এই ধরনের গোটা জিরে গোটা ধনে কিনে আনি বন্ধুরা, কি হয় এই ধরনের কিছুদিন রেখে দিলে 1 থেকে 2 মাস এগুলো না সাদা সাদা ফাঙ্গাস হয়ে যায়। এমনকি আমরা মশলায় রান্না করলে ঠিকঠাক মতো সেন্টও আসে না, খেতেও ভালো লাগে না তরকারি। তাই আপনাদেরও এরকম সমস্যা হলে হাতের তালুতে নিয়ে একটু ডলে তারপর ফোড়ন দেবেন, দেখবেন সুন্দর গন্ধ বেরোবে। আর এই ধরনের মশলাগুলোকে অবশ্যই মাসে একদিন অন্তত রোদ্রে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ফাঙ্গাস ধরবে না। পরের যে টিপসটি বন্ধুরা, আমাদের বাড়িতে টুথপেস্ট শেষ হয়ে গেলে প্যাকেটগুলোকে ফেলে দিই, কিন্তু ভুল করেও ফেলবেন না। এই ধরনের প্যাকেটগুলো ছোট ছোট করে এরকম কাঁচির সাহায্যে আপনারা টুকরো করে নেবেন। তারপর চলুন এই প্যাকেটগুলোকে কি কাজে আমরা ব্যবহার করি।
এখানে প্যাকেটের গায়ে কিন্তু বেশ কিছুটা পরিমাণ টুথপেস্ট লেগে থাকে, তাই বন্ধুরা ভুল করেও আপনারা ফেলবেন না। এই টুথপেস্টটা কিন্তু জল আমরা অনেক কাজে ইউজ করতে পারি, আর টুথপেস্টের খালি প্যাকেটটাকেও ফেলবে না, এটারও একটি অসাধারণ ইউজ দেখাবো। এবার দেখুন যে জলটা আমরা পেয়ে গেলাম, এই জলটাকে কি করব বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি একটি এই ধরনের স্প্রে বোতল। স্প্রে বোতলের মধ্যে দেখুন আমি জলটাকে এইভাবে ঢেলে নিচ্ছি। এখানে যে জলটা আমি নিলাম, এবার ঢাকনাটা আটকে নিচ্ছি। এটাকে চলুন কি কাজে ব্যবহার করি তাহলে দেখে নিই। রান্না করার পর আমাদের গ্যাসের ওভেনটা একেবারে নোংরা হয়ে যায়, তেল কাস্টে হয়ে যায়, তাই গ্যাসের ওভেনের মধ্যে এইভাবে আপনারা টুথপেস্টের জলের মিশ্রণটা স্প্রে করে দিয়ে যদি গ্যাসের ওভেনটাকে পরিষ্কার করেন, তেল চিটচিটে ভাব দূর হয়ে যাবে, বাজে খাবারের গন্ধেও থাকবে না, গ্যাস ওভেনটা চকচকে হয়ে যাবে। তাছাড়াও আমাদের যে আয়নাটা থাকে না, আয়নার মধ্যে দাগ ছোপ পড়ে যায়, দেখতে ভীষণ বাজে লাগে, মুখ দেখা যায় না, আবছা হয়ে যায়। আয়নার কাছেও একটুখানি টুথপেস্টের জল স্প্রে করে দেবেন, দেখবেন আয়নাটা নতুনের মতো চকচকে হয়ে গেছে। তাছাড়াও বন্ধুরা আমরা যেই টুথপেস্টের খালি প্যাকেটের যে ছোট ছোট রিংগুলোকে কী কাজে ব্যবহার করতে পারি, চলুন তাহলে দেখে নিই। বন্ধুরা আমরা আলমারিতে জামা কাপড় রাখার জন্য, শাড়ি রাখার জন্য এই ধরনের হ্যাঙ্গার ঝুলিয়ে থাকি, কিন্তু হ্যাঙ্গারে একটি একটি করে রাখলে অনেক জায়গা লাগে। তাই আমরা যদি টুথপেস্টের এই ছোট ছোট রিংগুলোকে আমরা হ্যাঙ্গারের মধ্যে ঝুলিয়ে সবগুলো জামা কাপড় রেখে দিই, দেখুন কম জায়গার মধ্যে আমরা কতগুলো শাড়ি এখানে রেখে দিচ্ছি, যে কোনো জামা কাপড় রাখতে পারেন। পরের যে tips, রুটি তৈরি করার পর আমাদের তাওয়াটা তো গরম থাকে, অনেক সময় দেখা যায় আমাদের বাড়িতে যে বিস্কুট আমরা খাই, কৌটোতে হয়তো ঢাকনাটা কোনো কারণে হালকাভাবে আটকানো থাকে, এর ফলে বিস্কুটগুলো নরম হয়ে যায়। সেই বিস্কুটগুলো রুটি তৈরি করার পর এই গরম তাওয়ার ওপরে যদি আপনারা দিয়ে রাখেন, তাহলে দেখবেন বিস্কুটগুলো একেবারে নরম হয়ে যাওয়া বিস্কুট মুচমুচে হয়ে গেছে, এমনকি কোনো রকম গ্যাস খরচা করতেও হবে না। 1 মিনিট মতো রেখে এয়ারটাইট কোনো কন্টেনারে আপনারা রেখে দেবেন। গরমকালে বন্ধুরা দেখা যায় ঘামের কারণে আমাদের শার্টের কলারে এরকমভাবে দাগ পড়ে যায় কালো, যেটা দেখতে ভীষণ বাজে লাগে, নোংরা লাগে। তাই এই দাগটা পরিষ্কার করতে অনেকটা সময় লাগে, ঘষাঘষি করতে লাগে। তা আপনারা যদি কয়েক সেকেন্ডের মধ্যে পরিষ্কার করতে চান, এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করতে পারেন। সামান্য পরিমাণ সাদা কালারের টুথপেস্ট আপনারা এইভাবে কলারে নিয়ে নেবেন। তারপর একটি পুরনো ব্রাশের সাহায্যে এইভাবে যদি 1-2 সেকেন্ড কলারটাকে ডলতে থাকেন, দেখবেন কলারের মধ্যে যে ঘামের কালো দাগ হয়ে গেছে, নোংরা পড়ে গেছে, সেটা কিন্তু খুব সহজেই উঠে পরিষ্কার হয়ে যাবে। এমনকি অনেকক্ষণ ঘষাঘষি করার কোনো প্রয়োজনই পড়বে না। আমি এবার আপনি জল একটি পাত্রের মধ্যে জল দিয়ে আপনাদের ধুয়েও দেখাচ্ছি। ছোট্ট টিপসটি যদি আপনাদেরও ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্যই অ্যাপ্লাই করবেন। আশা করছি এই ছোট্ট টিপসটি আপনাদেরও উপকারে আসবে। দেখুন জল দেওয়া ধোয়ার পর দেখতে পাচ্ছেন কত সুন্দর দাগটা পুরো উঠে গেছে।